নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, যেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং ভারতবর্ষের যে সমস্ত বড় বড় শহর রয়েছে তার মধ্যে যে 5 মেজর শহর রয়েছে, অর্থাৎ দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর, এই সমস্ত যে শহরগুলো রয়েছে সেই সমস্ত শহরের মধ্যে অর্থাৎ ভারতবর্ষে প্রথমবারের জন্য কলকাতাতে মেট্রো রেলের যে চলাচল শুরু হয়েছিল তা আমরা প্রত্যেকেই জানি। এবং 1984 সালে এই যে ট্রেনের প্রথম সফর শুরু হয়েছিল তা আমাদের অনেকেরই জানা রয়েছে। কিন্তু সম্প্রতি কলকাতা মেট্রোর থেকে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে, যে আপডেট যা আমরা পাচ্ছি সেখান থেকে জানা যাচ্ছে যে নিউ গড়িয়া যে স্টেশনটি রয়েছে, অর্থাৎ কবি সুভাষ যে নামের মেট্রো স্টেশনটি, সেই স্টেশনটি কিন্তু সম্পূর্ণ ভেঙে দিতে হবে এমনটি জানা যাচ্ছে মেট্রো রেলের দপ্তর থেকে। এক বছরেরও বেশি এই স্টেশনটি খুলবে না। চরম দুর্ভোগের মুখে কিন্তু সমস্ত যাত্রীরা থাকবে এবং সমস্ত তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন ইন ডিটেলস কী বলা হয়েছে রেলের তরফ থেকে। কবি সুভাষ মেট্রো স্টেশন নিয়ে জটিলতা আবারও বেড়ে গেল এবং কবে এই স্টেশনটি খুলবে তা নিয়ে নিশ্চিতভাবে কোনো রকম কিন্তু কোনো কথা বলতে পারছে না মেট্রো কর্তৃপক্ষ। পিলারের ফাটল দেখা যাওয়ার পর থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে এই স্টেশনটি। গত সোমবার দিন থেকে বন্ধ করা হয়েছে এই পরিষেবা। এবার পুরো স্টেশন ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেখানে অলরেডি কাজ চলছে যেমনটি জানানো হয়েছে মেট্রো কর্তৃপক্ষ থেকে। এবং আপনারা যারা শিয়ালদার থেকে দক্ষিণ শাখার যে কোনো ট্রেনে আপনার অর্থাৎ যে সমস্ত ট্রেনগুলো নিউ গড়িয়া স্টেশন পার করে আসে সেই সমস্ত ট্রেনে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পান যে কাজ কিন্তু চলছে এবং গত সোমবার থেকে বন্ধ করে রাখা হয়েছে সমস্ত পরিষেবা। এবার পুরো স্টেশন ভেঙে ফেলার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো কর্তৃপক্ষ থেকে। সমস্ত পুরোপুরি সম্পূর্ণ স্টেশনটিকে ভেঙে নতুন করে তৈরি করা হবে একটি নতুন সম্পূর্ণ আধুনিক একটি স্টেশন। ইতিমধ্যেই ই-টেন্ডার জারি করে দেওয়া হয়েছে কলকাতা মেট্রোর তরফ থেকে। ব্লু লাইনের দক্ষিণ প্রান্তের সর্বশেষ স্টেশনটি হলো কবি সুভাষ স্টেশন এবং কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো যাতায়াত এই লাইন ধরেই হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার যাত্রীরা যাতায়াত করেন এই লাইন ধরে। কবি সুভাষ স্টেশনটি মূলত নিউ গড়িয়া অঞ্চলের জন্য এবং সেই স্টেশন বন্ধ হয়ে যাওয়ায় অসুবিধায় পড়েছেন নিত্যযাত্রীরা। এবং জানা যাচ্ছে যে নতুন করে স্টেশন তৈরি করতে মিনিমাম অর্থাৎ নিম্নতম 9 মাস থেকে শুরু করে 10 মাস সময় লাগবে, বা বলা যেতে পারে এক বছরের কাছাকাছি সময় লেগে যাবে। সেই সময় এক বছরও পেরিয়ে যেতে পারে বলে কিন্তু জানানো হয়েছে। দক্ষিণ শহরতলির রেলযাত্রী এবং সাধারণ মানুষের জন্য দুর্ভোগ আরও যে চরমে উঠবে তা কিন্তু একদম বলা যেতেই পারে। মোট 9 কোটি 42 লক্ষ টাকা ব্যয় করে এই নতুন মেট্রো স্টেশন তৈরি করা হবে। শুধু পিলারে ফাটলই নয়, প্ল্যাটফর্মের অবস্থার কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতা মেট্রো পরিষেবার তরফ থেকে।
21টি স্তম্ভ বা পিলার আছে কবি সুভাষ স্টেশনে। 21টি স্তম্ভের মধ্যে 4টি স্তম্ভে ফাটল ধরা পড়েছে। তবে বাস্তব চিত্র বলছে যে কবি সুভাষ মেট্রো স্টেশনের একাধিক স্তম্ভেই অল্প বিস্তর ফাটল রয়েছে। আভ্যন্তরীণ তথ্য বলছে যে কর্মী সংকট ও উদ্বেগের কারণ রয়েছে এবং অনুমোদিত কর্মীর সংখ্যার থেকে প্রায় 40% কাছাকাছি কর্মী কম আছে। রক্ষণাবেক্ষণ এবং নজরদারির ত্রুটি কোনো মাত্রায় পৌঁছেছে এবং তা কিন্তু অবশ্যই ভেবে দেখার দরকার আছে। তা গত এক বছর ধরে একাধিক ঘটনার প্রমাণ কিন্তু আমরা পেয়ে গিয়েছি। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের বর্ষায় জল জমা, সেই যে ডিওয়াল থেকে ভেতরে ঢুকে একটি ভূগর্ভের ভিতরে স্টেশনে থই থই করে ফেলেছিল এবং চাঁদনি চক ও সেন্ট্রাল মেট্রো স্টেশনের মাঝ বরাবর অংশ ঝর্ণার মতো জল পড়তে দেখা গিয়েছিল। মাসখানেক আগেই কিন্তু ঝোড়ো হাওয়ায় কবি নজরুল মেট্রো স্টেশনের সেট উড়ে গিয়েছিল, যার প্রভাব পড়েছিল মেট্রো পরিষেবাতে। এবার কবি সুভাষ মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনকে নিয়ে কিন্তু এরকমই সব তথ্য জানা গিয়েছে এবং 4টি বড় বড় পিলারে ফাটল দেখা গিয়েছে। কিন্তু অনেকেই দাবি করছেন যে যে সমস্ত পিলারগুলো ওই স্টেশনে রয়েছে সমস্ত পিলারেই কিন্তু অল্প বিস্তর কিছু না কিছু জায়গাতে ফাটল রয়েছে এবং সেই ঠিক একই কারণের জন্য কিন্তু মেট্রো পরিষেবা প্রায় এক বছর বা তারও বেশি সময় বন্ধ থাকবে নিউ গড়িয়া মেট্রো স্টেশন বা কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে। এবং সেখানে কিন্তু সম্প্রতি কাজ শুরু হয়ে গিয়েছে এবং আমি সেটি চাক্ষুষ প্রমাণ পেয়েছি। কারণ যখনই আপনারা শিয়ালদার থেকে দক্ষিণ শাখার যে সমস্ত ট্রেনে উঠবেন, অর্থাৎ Canning local, Baruipur local, Diamond Harbour local, Sonarpur local, এমনকি নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, এই সমস্ত ট্রেনগুলো নিউ গড়িয়া স্টেশন থেকেই পাস করে এবং সেখান থেকে আপনারা অনায়াসেই দেখতে পেয়ে যাবেন কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.